শিক্ষার্থীরা, তোমাদের বেসরকারি মেডিকেল কলেজের ভর্তি দুই হাজার পঁচিশের প্রথম নিশ্চয়ন, দ্বিতীয় নিশ্চয়ন, ভর্তি, ঐচ্ছিক মাইগ্রেশন এবং অটো মাইগ্রেশন যাবতীয় আপডেট নিয়ে আজকে ভিডিওটি থাকবে, তাই তোমাদের জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। শিক্ষার্থীরা, তোমাদের বেসরকারি মেডিকেলে অটো মাইগ্রেশন কিভাবে হবে দেখো, প্রথম নিশ্চয়ন করতে তোমাদের একশো টাকা দিয়ে নিশ্চিত করতে হবে। নিশ্চয়ন করলে তোমাদের যে উপরের সারির মেডিকেল কলেজে মাইগ্রেশন হবে এটা কিন্তু নিশ্চিত করেনি, অর্থাৎ কোথাও কিন্তু নিশ্চিত করেনি যে তোমাদের মাইগ্রেশন হবে উপরের সারির মেডিকেল কলেজগুলোতে। এবার S M S A auto migration হওয়ার কথা কিন্তু উল্লেখ নেই, যেটা কিন্তু গত বছরে এস এম এস এ উল্লেখ ছিল যে অটো মাইগ্রেশন হবে। তবে প্রথম নিশ্চয়ন না করলে তোমাদের কিন্তু বাতিল বলে বিবেচিত হবে, অর্থাৎ তোমরা যারা প্রথম নিশ্চয়নের সুযোগ পেলে তোমাদের যদি না করো তাহলে কিন্তু বাতিল বলে বিবেচিত হবে। আর প্রথম নিশ্চয়ন কিভাবে করবে এটা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। আর সার্কুলারে ও অটো মাইগ্রেশনের বিষয়টি কিন্তু ক্লিয়ার করেনি এখনো। দ্বিতীয় নিশ্চয়নে কারা সুযোগ পাবে? শিক্ষার্থীরা, প্রথম নিশ্চয়নের পর যত আসন ফাঁকা থাকবে তার উপরে কিন্তু দ্বিতীয় নিশ্চয়ন হবে। দ্বিতীয় নিশ্চয়নের ফলাফল প্রকাশ করবে আগামী বাইশে মার্চ এবং দ্বিতীয় নিশ্চয়নের শেষ তারিখ হবে কিন্তু পঁচিশে মার্চ, অর্থাৎ তার মধ্যে কিন্তু তোমাকে দ্বিতীয় নিশ্চয়ন করতে হবে। যদি প্রথম নিশ্চয়নকারী উপরের সারি মেডিকেল কলেজে মাইগ্রেশন হয়ে থাকে তবে দ্বিতীয় নিশ্চয়ন করা হবে, অর্থাৎ তোমাদের ভেতরে যদি যেহেতু মাইগ্রেশন অটো মাইগ্রেশনের কথা বলেনি, যদি অটো মাইগ্রেশন হয়ে যায় এবং প্রথম নিশ্চয়নকারী যদি উপরের তোমরা যদি উপরের সারি মেডিকেল কলেজে সুযোগ পাও তবে তোমাদের দ্বিতীয় নিশ্চয়ন করা লাগবে। আচ্ছা, তোমাদের দ্বিতীয় নিশ্চয়নে কত পজিশন পর্যন্ত যাবে? দেখো, প্রথম নিশ্চয়নে সর্বশেষ পজিশন উনচল্লিশ হাজার প্লাস সুযোগ পেয়েছে, আমরা যে তথ্যটি পেয়েছি। তো দ্বিতীয় নিশ্চয়নে আশা করা যাচ্ছে পঞ্চান্ন হাজার পর্যন্ত পাওয়ার সম্ভাবনা আছে, কারণ এই বছরে কিন্তু অধিকাংশ শিক্ষার্থীরাই কিন্তু বেসরকারি মেডিকেল কলেজে আবেদন করেনি, সেক্ষেত্রে তোমাদের অনেকেরই পাওয়ার সুযোগ রয়েছে। বেসরকারি মেডিকেলে ভর্তি কিভাবে হবে? দেখো, তোমাদের ভর্তি শুরু হবে কিন্তু আগামী তিনই এপ্রিল, ভর্তি শেষ হবে আগামী বারোই এপ্রিল। নির্বাচিত মেডিকেল কলেজে ভর্তি হতে তোমাদের এক লক্ষ টাকা প্রদান করতে হবে, কিছু মেডিকেলে কম বেশি লাগে। তবে এরপরে তোমাদের ঐচ্ছিক মাইগ্রেশনের সুযোগ পাবে। দেখো, ঐচ্ছিক মাইগ্রেশন তোমাদের কিভাবে হবে? ভর্তির পরে উপরের সারির মেডিকেল কলেজে আসন ফাঁকা থাকে, যার উপরে কিন্তু তোমাদের ঐচ্ছিক মাইগ্রেশনটি হয়ে থাকে। অর্থাৎ তোমাদের যদি তোমাদের ভর্তি হিসেবে উপরের তোমাদের পছন্দের উপরে যে মেডিকেল কলেজ সেখানে যদি আসন ফাঁকা থাকে তো তাদের কিন্তু ঐচ্ছিক মাইগ্রেশন হয়। সেখানে ভর্তি কিন্তু মেডিকেল থেকে ঐচ্ছিক মাইগ্রেশন তোমাকে ফর্ম নিতে হবে। অর্থাৎ তুমি যদি ঐচ্ছিক মাইগ্রেশন করতে চাও, তুমি যে মেডিকেলে ভর্তি হবে সেই মেডিকেলে কিন্তু তোমাকে সেখান থেকে কিন্তু ঐচ্ছিক মাইগ্রেশনের ফর্মটি নিতে হবে। ঐচ্ছিক মাইগ্রেশনের ফর্মে তোমার পছন্দ কিন্তু কয়েকটি মেডিকেল কলেজের নাম উল্লেখ করবে, অর্থাৎ তুমি যে যে মেডিকেল কলেজে পছন্দ রয়েছে সেগুলো কিন্তু তোমাকে উল্লেখ করে দিতে হবে ঐচ্ছিক মাইগ্রেশন ফর্মে, এবং সেটি জমা দেওয়ার পরে ঐচ্ছিক মাইগ্রেশন হলে তোমাকে ভর্তি ও কাগজপত্র কিন্তু তারা ফেরত দিয়ে দিবে এবং নতুন নির্বাচিত মেডিকেলে তোমরা কিন্তু ভর্তির সুযোগ পাবে। তো ভিডিওটি এ পর্যন্তই, আমরা কিন্তু পরবর্তী আপডেট তোমাদেরকে জানিয়ে দেবো। এছাড়াও যাবতীয় আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কিছু জানা থাকে, যদি কিছু কনফিউশন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।